আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে যেটি দেখাবো তোমাদেরকে বন্ধুরা, দেখো এটি হলো একটি কম্পিউটার বক্স, এটি মেরামত করা হবে। এটির মূলত দুইটা সমস্যা, একটা হলো এসি কর্ডটা নষ্ট, আর একটা হলো সাউন্ড ওঠানামা করে, সেটারই কাজ করা হবে। প্রথমে যে আমরা এসি কর্ডটা লাগাবো সেটি তোমাদেরকে দেখাবো। দেখো কিভাবে এসি কর্ডটা লাগাতে হয় সেটি তোমাদের দেখাবো। তারপরে ধাপে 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 পরের কাজগুলো তোমাদের দেখাবো। এখন এসি কর্ডটা দেখো কিভাবে লাগাতে হয় সেটি তোমাদের দেখাবো। এগুলো নর্মালি কাজ, যাই হোক দেখো কিভাবে লাগাতে হয় এসি কর্ড। এটা লাগানো হয়ে গেছে। এরপরে সাউন্ড ভলিউম আছে, ব্যাস ভলিউম আছে, এই ভলিউম দুটোর কাজ করা হবে। অবশ্য পুরন ভলিউম দুটো খুলে দিয়ে নতুন ভলিউম লাগাতে হবে, নয়তো আবার সাউন্ড ওঠানামা করবে। দেখো কিভাবে এসি কর্ডটা লাগানো হলো। অবশ্যই ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে বুঝতে পারবে যে কাজগুলো কিভাবে করা হয়। দেখো এটা হলো 6 পিন ভলিউম, এটা খোলা হচ্ছে। প্রথমে ভলিউমটা খোলার সময় খুব সাবধানতার সঙ্গে খুলতে হবে, যেন মাদারবোর্ডে কোনো ক্ষতি না হয়, ভলিউম বোর্ডে যেন কোনো ক্ষতি না হয়। ভলিউমটা লাগানো হচ্ছে। দেখো বন্ধুরা কিভাবে ভলিউম লাগাতে হয়। এটি হলো 100K volume 6 পিনের, ও পাশেরটা 3 পিনের, ওটা 10K volume. যাই হোক 10K লাগাবো না, এটা 100K volume লাগাবো। আমাদের সাউন্ডটা ক্লিয়ার আসলেই হলো। তো দেখো এটা 6 পিন, এটা 3 পিন। যাই হোক 3 পিন আমি কেটে দেবো, কেটে দিয়ে 3 পিন করে দেবো। 6 পিনের 3 পিন কেটে দেবো। কেটে দেওয়ার পরে সুন্দর করে জ্বালাই দিয়ে তারপরে ফিটিং করে লাইনটা দেওয়া হবে। দেখো এটা হয়ে গেছে কাজটা। দেখো লাইন চলে আসছে, ইন্ডিকেটরটা জ্বলে উঠছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে, আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই।